আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নদী।
নদী, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু আমার একটা ছোট ভাই আছে।
আর
আর দাদি আছে।
দাদি আছে?
হ্যাঁ।
বাবা মা নাই?
বাবা মারা গেছে।
আচ্ছা, মাও নাই।
মা মা বিয়া বইসা চইলা গেছে, খোঁজ খবর নেয় না।
আচ্ছা, গ্রামের বাড়ি কই আপনার?
রাজশাহী।
এখন কোন জায়গায় থাকেন?
ঢাকা।
ঢাকায় থাকেন।
হুম।
কি কাজ করেন এখানে?
মানুষের বাড়ি কাজ কাম করি, রান্না করি, কাপড় চোপড় ধুই।
ফ্যামিলির কাজগুলো করেন?
হ্যাঁ, সেলাই মেশিন এর কাজ জানি।
আপনার ভাই আছে না?
ভাই আছে, ভাই বিয়া করে চইলা গেছে।
হুম। ও, এখানে আপনার সাথে আছে কি?
এখন দাদি আছে।
দাদি?
হুম।
দাদা নাই?
না, দাদা মারা গেছে।
ও, তাইলে ভাই ছিল বড় না?
হ্যাঁ, ভাই বড় ছিল।
আচ্ছা, দাদ
ভাই আজকাল গো জানেনই তো দুনিয়ার কেমন খেলা, ভাই বিয়া করলে বউর গোলাম হয়ে যায়। এখন বাবাও মারা গেছে, মাও বিয়া বইসা চইলা গেছে, খোঁজ খবর নেওয়ার মতো আমার মানুষ নাই।
এমনিতে তাহলে ও
ছোট দাদি আছে, দাদি কি আর কাজ কাম করতে পারে? মানুষের বাড়ি যতক্ষণে কাজ কাম করি।
ও ওই ওটা দিয়ে চলেন দাদি আর আপনি।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন?
তাই নামাজ কালাম পড়ি, অনেক কষ্টে পড়ে ভিডিওর সামনে আইছি। কখনো আর বলছিলাম যে আমি কখনো ভিডিওর সামনে যাবো না, কিন্তু অনেক কষ্টে পড়ে আসতে হইলো।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
কি জন্য যেন আসছি, একটা সুন্দর একটা মনের মতো মানুষ যদি আমি পাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে সারাটা জীবন, আমি তারা নিয়ে সারাটা জীবন কাটাইতে চাই।
হুম
সে বয়স্ক হোক কিন্তু গরিব হোক, যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, আমি সেরকম মানুষ চাই।
হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে সেই মানুষটা?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ, বলে দেন।
আচ্ছা, তো আমার সাথে সাথে একটু বললেন, হ্যাঁ?
আচ্ছা,
আচ্ছা দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে,
আপনিই বলে দেন।
আমি বলে দিতাম, zero one double eight four six seven three seven two zero.
বলেন।
নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one double eight four six seven three seven two zero. Last TV সেই নাম্বারটাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আসছেন তো মাস্ক পরে, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না? যদি কেউ চায়?
তখন আমি তার সঙ্গে সে যদি আমার একটা ফোনের ব্যবস্থা করে দেয়, তার সঙ্গে আমি ভিডিও কলে কথা বলবো। আমি তো নামাজ কালাম পড়ি।
না, বলছি যে কেউ যদি ঠিকানা চায় দেখতে আসে আপনার বাসায় বা কাছাকাছি, ফোনে কথা বলে ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমি ঠিকানা দেব। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ,
আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।